শহর জুড়ে আজ শুধু প্রতিবাদ আর বিক্ষোভ। মধ্য কলকাতার একটা অংশ যখন কার্যত কিছুক্ষণের জন্য অবরুদ্ধ রইল, তখন কলকাতার উপনগরী সেখানেও দেখা গেল বিক্ষোভ। ভোটের আগে সরকারের ওপর চাপ বাড়ানোর চেষ্টা।
সপ্তাহ শুরুর প্রথম দিন এইভাবেই বিক্ষোভে নামে ডিএলএড ও এনওয়াইএস প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, প্রাথমিকে চলতি নিয়োগে বৈধ ইন্টারভিউ কল থাকার পরও তাদের ইন্টারভিউ দিতে দেওয়া হচ্ছে না। এমনকি দু হাজার বাইশ সালের নিয়োগে চাকরি না পাওয়া বারোশো তেত্রিশ জন প্রশিক্ষণপ্রাপ্তের চাকরি তিন মাসের মধ্যে সম্পন্ন করতে বললেও তা মানা হয়নি। এই সব দাবি দাওয়াতেই প্রাথমিক শিক্ষা পর্ষদ ও বিকাশ ভবনে শিক্ষা দপ্তরের সামনে থালা বাজিয়ে বিক্ষোভ চলে।
বারোশো তেত্রিশ জন রিভিউ মামলায় জিতে আসেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় যে তিন মাসের মধ্যে তাদের নিয়োগ দিতে হবে, কিন্তু সেই নিয়োগ ন মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত হয়নি।
বিকাশ ভবনে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হয় বিক্ষোভকারীদের।
আমরা ভাতা নয়, চাকরি চাই। আমার মৃত্যু দিয়ে প্রমাণ করব আমরা যোগ্য, আমরা বঞ্চিত হতে পারবো না। আমার এই আচরণের পুলিশকে দায় দাম দিতে হবে। আমি অ্যাটেম্পট টু মার্ডারের কেস করব। আমার গায়ে হাত দেবার সাহস কি করে?
পরে বিক্ষোভকারীদের মধ্যে থেকে একটি প্রতিনিধি দল শিক্ষা দপ্তরে স্মারকলিপি জমা করেন। পঁচিশ তারিখের মধ্যে আশার বার্তা না পেলে নবান্ন অভিযানের হুঁশিয়ারিও দেন বিক্ষোভকারীরা।
এনআইওএস ডিএলএড থেকে ট্রেনিং করা সমস্ত ইন সার্ভিস টিচারদের পক্ষ থেকে আমাদের যে চলতি নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াতে ইন্টারভিউ দিতে অ্যালাউ করা হচ্ছে না। ইমেল করে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকা হচ্ছে, কিন্তু ইন্টারভিউ চেম্বার থেকে আমাদেরকে বের করে দিচ্ছে। আর বারোশো তেত্রিশ জনের একটা নিয়োগের নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে, সেই নিয়োগটাও আটকে রেখেছে।
এদিন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা অভিযান কর্মসূচি নেয় আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা, কিন্তু পুলিশ মিছিল আটকে দেওয়ায় বিক্ষোভকারীরা ডোরিনা ক্রসিংয়ে বসে পড়েন। সেখান থেকেই তাদের পাঁচজনের প্রতিনিধি দল বিধানসভায় গিয়ে অধ্যক্ষের কাছে প্রতিবাদপত্র জমা করেন।
সাত বছর ধরে হাতে নিয়োগপত্র না পাওয়া আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এই মুহূর্তে ধর্মতলায় ডোরিনা ক্রসিং অতিক্রম করে বসে পড়েছেন।
তিরিশ দিনই কাজের দাবিতে এদিন কলকাতার রাজপথে প্রতিবাদ দেখায় সিভিল ডিফেন্স। ষাট বছর পর্যন্ত স্থায়ী কাজের দাবিতে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল করে তারা। ধর্মতলা মোড়ে পুলিশ মিছিল আটকে দিলে রাস্তার উপরেই শুয়ে পড়েন বিক্ষোভকারীরা।
যে দিশাহীন বাজেট হয়েছে, সেই বাজেটে কিন্তু আমাদের কোনো ঘোষণা নেই। আমরা এখনও মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আশাবাদী, সামনে যে বিধানসভা নির্বাচন রয়েছে, নির্ঘণ্ট বাজার আগে আমাদের সঙ্গে বসে আমাদের যে দাবি দাবা, অর্থাৎ যারা আজকে বিপর্যয়কালে ঝাঁপিয়ে পড়ছে নিজের জীবনকে বিপন্ন করে, তাদের মাসে তিরিশ দিনের কাজ সহ ষাট বছরের সুনিশ্চয়তার জন্য আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, কিন্তু আমরা আজ পর্যন্ত আপনার দৃষ্টি পাচ্ছি না।
সমকাজে সমবেতন ও মোবাইল ফোন রিচার্জের টাকার দাবি থেকে সরকারি দমনপীড়নের প্রতিবাদ। তিন দিনের রিলে অনশনে অঙ্গনওয়াড়ি কর্মীরা।
বিধানসভা নির্বাচনে এবার কিন্তু ভাবতে হবে সরকারকে, না হলে বৃহত্তর আন্দোলন, না হলে ভোট বাক্সেও প্রভাব পড়তে পারে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
হাজার টাকা ভাতা বৃদ্ধি এটা একটা একটা ইতিবাচক দিক, কিন্তু আজকে আমরা এসেছি মূলত আমাদের এটা পেশাগত দাবি। আমরা যেই তুলনায় আমরা পরিশ্রম করে থাকি সেই তুলনায় এই ভাতা আমাদের কাছে কিছুই নয়। আমাদের কথা যদি সরকার না ভাবে তাহলে আমাদেরকেও সেটা ভাবতে হবে।
ভোটের আগে শহর জুড়ে শুধু বিক্ষোভ আর দাবি দেওয়ার প্রতিবাদ। সরকারের উপর চাপ বাড়ানোর এই কর্মসূচিতে আখেরে কি কোনো ফল মিলবে? ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।